পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব যে কোনো সাল কোন শতাব্দী ছিল এই বিষয়গুলো নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের 137 পৃষ্ঠা, এটা হচ্ছে 12 অধ্যায়ের সময়ের অধ্যায়ের। এই 137 পৃষ্ঠার 3 নংয়ে একটা প্রশ্ন ছিল, নিচের প্রতিটি সাল কোন কোন শতাব্দীর। তোমাদের এবছর যারা বৃত্তি পরীক্ষা দিবে এবং বার্ষিক পরীক্ষা যাদের আছে তাদের জন্য এই অধ্যায়ের এই প্রশ্নগুলো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখবে বলে আমি আশা করছি। দেখো, এখানে নিচের প্রতিটি সাল কোন কোন শতাব্দী সেটা আমাদেরকে বের করতে হবে। 1 নম্বর অঙ্কটা আছে 1945। এই 1945 সালটি বিংশ শতাব্দীর। কিভাবে দেখো, সহজে মনে রাখবে, এখানে 19 আছে, তো 19 থাকলে তোমরা পরের শতাব্দীটাকে ধরবে। কখন ধরবে? যদি মনে করো 1 নম্বরে কথার কথা, যদি এখানে থাকতো সোজা 1900, সোজা 1900 যদি থাকতো তাহলে আমরা ধরতাম এটা ঊনবিংশ শতাব্দীর। যদি এখানে 1901 হয়ে যেত, যে 1901, তখন এটাকে আমরা বিংশ শতাব্দী ধরব। কেন ধরব? কারণ এটা 1900 পার করে, আমরা জানি 100 বছরে এক শতাব্দী। তাহলে যদি সোজা 1900 থাকতো, যদি সোজা 1900 থাকতো তাহলে 100 দ্বারা যদি আমরা 19কে ভাগ করতাম 1900কে, তাহলে কয়বার যায়? 19 বার যাবে, 19 বার যাবে। তাহলে নিঃশেষ হয়ে গেছে। তাহলে সোজা 1900 আছে যেহেতু, তাহলে এটা ঊনবিংশ শতাব্দীর। যেহেতু 1901 হয়ে গেছে, তার মানে এটা পরের শতাব্দীতে পা রাখছে, তার মানে এটা বিংশ শতাব্দীর হবে। যেহেতু এখানে 1945 আছে, তাহলে 19 যদি সোজা 1900-তে থাকতো, ভালো করে বুঝে নাও, যদি এভাবে সোজা 1900 থাকতো তাহলে এটা ঊনবিংশ শতাব্দী, কারণ আমরা জানি 100 বছরে এক শতাব্দী, তাহলে 1900-তে ঊনবিংশ শতাব্দী। যদি 1900-র পরে 1 চলে আসে, মানে 19-এর পরে 1 হয় 1901, তাহলে এটা পরবর্তী শতাব্দীতে পা রেখেছে, তার মানে এটা বিংশ শতাব্দীর। যেহেতু এখানে 1 নম্বর অঙ্কটা 1945, তার মানে 1901 থেকে শুরু করে 45 পর্যন্ত চলে এসেছে, তার মানে এটা হচ্ছে বিংশ শতাব্দীর। এর এখন আমরা কি লিখব? তাহলে আমরা এটা কিভাবে সাজাবো? তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে সাজাবো? আমরা লিখব 1 নম্বর, দেখো 1945 সালটি বিংশ শতাব্দীর, বিংশ শতাব্দীর, কারণ বিংশ শতাব্দী শুরু হয়েছিল শুরু হয়েছিল 1901 থেকে 2000 সাল পর্যন্ত, 2000 সাল পর্যন্ত। তাহলে সুতরাং 1945 সালটি বিংশ শতাব্দীর, বিংশ শতাব্দীর। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা সম্পূর্ণ উত্তরটা লিখবে। আমি আরেকবার বলছি, 1945 সালটি বিংশ শতাব্দীর, কারণ বিংশ শতাব্দী শুরু হয়েছিল 1901 থেকে 2000 সাল পর্যন্ত। তাহলে সুতরাং দিয়ে লিখবে, সুতরাং 1945 সালটি বিংশ শতাব্দীর। এভাবে বিস্তারিত তোমরা দেখিয়ে তোমরা অঙ্কগুলো করবে। এরপর যদি 2 নম্বর অঙ্কটা খেয়াল করো, ঠিক একইভাবে এরকম লেখাই থাকবে সবগুলো অঙ্কের সাথে। 1300 সালটি কোন শতাব্দীর? আমি কিছুক্ষণ আগে বললাম এখানে সোজা 1300 আছে। আমরা জানি 100 বছরে এক শতাব্দী, তাহলে 100 দ্বারা যদি আমরা 1300কে ভাগ করি তাহলে ত্রয়োদশ শতাব্দী। এখানে যেহেতু সোজা 1300 আছে তার মানে এটা ত্রয়োদশ শতাব্দী। যদি এখানে 1301 থাকতো বা 1302 থাকতো, তার মানে 1300 ওভার করে 1400-র ভিতরে পড়ে গেছে, তার মানে এটা পরের শতাব্দীতে পড়ে গেছে। তোমরা সংক্ষেপে মনে রাখবে কিভাবে, যদি সোজা 1300 থাকে বা 1200 থাকে বা 1400 থাকে, যদি শূন্য থাকে তাহলে বুঝবো এটা যা আছে তাই ওই শতাব্দীতেই। যেমন 13 থাকলে 13 শতাব্দীর, যদি 13 ওভার করে 1301 হয়ে যায় তাহলে পরের শতাব্দী থেকে বলতে হবে, তার মানে এটা আছে চতুর্দশ শতাব্দীতে। আর যদি সোজা 1300 থাকতো তাহলে ওইটা হবে ত্রয়োদশ শতাব্দীতে। তাহলে 2000, তাহলে 1300 সালটি কোন শতাব্দীর? 1300 সালটি ত্রয়োদশ শতাব্দীর, কারণ এটা সোজা 1300-র মধ্যেই আছে। এর পরবর্তী যে অঙ্কটা আছে 3 নম্বর অঙ্কটা দেখো। এবার তোমরা আমাদেরকে বলবে যে ত্রয়োদশ, এই 3 নম্বর অঙ্কটা যে রয়েছে, এই 3 নম্বর অঙ্কটা হচ্ছে 1899। তাহলে এটা কোন শতাব্দীর? এটা কোন শতাব্দীর বলো সবাই? এটা হচ্ছে ঊনবিংশ শতাব্দীর। কেন ঊনবিংশ শতাব্দীর? এখানে সোজা 1800 থাকলে, এই সোজা 1800 থাকলে হতো অষ্টাদশ শতাব্দীর। যেহেতু 1801 ওভার করে 1899-তে চলে গেছে, মানে 18-তে ওভার করে পরবর্তী শতাব্দী চলে গেছে, তার মানে এটাকে 18 বলা যাবে না, এটা হবে ঊনবিংশ শতাব্দীর। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব 2000, আমরা লিখব 1899 সালটি ঊনবিংশ শতাব্দীর, কারণ ঊনবিংশ শতাব্দী শুরু হয়েছিল 1801 থেকে 1900 সাল পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই পর্বটি খুব ভালোভাবে বুঝেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।